بسم الله الرحمن الرحيم।
আর এক বোন জিজ্ঞাসা করেছেন যে শেখ, অনেক সময় সত্যতা করে কেউ কেউ বাড়ির পাশে বা বাড়ির আঙ্গিনায় তাবিজ কবজ পুঁতে রাখে বাড়ির সদস্যদের ক্ষতি করার জন্য। তো এই তাবিজগুলির মাধ্যমে কি আসলে ক্ষতি হয় কিনা, এই তাবিজগুলির প্রভাব আছে কিনা জানতে চেয়েছেন। এ বিষয়ে আমরা বলবো যে জাদু এ তাবিজ কবজের ব্যক্তিগত কোনো প্রভাব নাই, তবে হতে পারে allah রাব্বুল আলামিন এগুলোকে অশিলা করে দিতে পারেন কোনো অকল্যাণ সাধনের। সুতরাং এ জাতীয় তাবিজ কবজের প্রভাবটা allah র অনুমতিতেই হয়ে থাকে। পরীক্ষামূলক allah রাব্বুল আলামিন এ জাতীয় শিরক চর্চাকারীদেরকে দুনিয়াবি কিছু স্বার্থ উদ্ধার করে দেন। সুতরাং এই জাদুর প্রতিক্রিয়া বা এই তাবিজ তোমার তাবিজ কবজ পুঁতে রেখে হতে পারে কিছু ক্ষতি করতে পারে সাময়িক, তবে allah বলছেন ইন্না কায়দা শায়তানে কানা দাইফা, শয়তানের চক্রান্ত হলো দুর্বল। তো এই তাবিজ কবজের প্রভাব থেকে রেহাই নেওয়ার অনেক পথ পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। koran কারিমের সূরা ইখলাস, koran কারিমের সূরা ফালাক নাস, এই দুটি সূরা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করতেন। সুতরাং সূরা ফালাক নাস অনুভাবে পুরো koran টাকে allah শেফা বলে আখ্যা দিয়েছেন। সুতরাং koran কারিম থেকে বিভিন্ন আয়াত পাঠ করলে আশা করা যায় জাদুর বা এই তাবিজ তোমারের প্রভাব কেটে যাবে। আর যদি জানা যায় যে অমুক জায়গাতে পোঁতা রয়েছে, তাহলে ওটা উদ্ধার করে ওটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে বা নষ্ট করে দিতে হবে। একই কথা, কোনো জাদু তন্ত্রমন্ত্র করা হয়ে থাকলে যদি জানা যায় যে জাদু করা হয়েছে অমুক প্রক্রিয়া অবলম্বন করে এবং জাদুর বস্তুগুলি অমুক জায়গায় রয়েছে, তাহলে উদ্ধার করে ওগুলোকে নষ্ট করে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বা দাফন করে দিতে হবে। তো যদি জানা যায় যে তাবিজ তোমার পোঁতা হয়েছে অমুক জায়গায়, তাহলে ওটা উদ্ধার করে নষ্ট করে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বা যে কোনোভাবে ধ্বংস করে দিতে হবে। তো তাবিজ কবজের মাধ্যমে যে ক্ষতিটা হয়ে থাকে, এই ক্ষতিটা মূলত বলা যেতে পারে allah র অনুমতি সাপেক্ষে। allah র অনুমতি হলে কোনো ক্ষতি করতে পারবে না। আর যারা জিকির আজকারের মাধ্যমে নিজেকে সেভ করে রাখে তাদের কোনো ক্ষতি হয় না। তাবিজ তোমার জাদু মন্ত্র কিছুই ক্ষতি হয় না। allah র কালামের বরকতে এবং সহিহ হাদিস ভিত্তিক দোয়ার বরকতে কোনো প্রভাব পড়ে না। তাবিজ তোমার জাদু মন্ত্র যদি নিয়মিত জিকির আজকার করা হয়ে থাকে, যেমন ফরজ নামাজের পরের জিকির আজকার, যেমন সূরা ইখলাস, ফালাক, নাস নিয়মিত পড়া, কোনোভাবে আয়াতুল কুরসি পাঠ করা প্রত্যেক নামাজের পর, তো এগুলোর মাধ্যমে মানুষ তাবিজ কবজের অনিষ্ট থেকে নিরাপদ থাকতে পারে। অনুরূপভাবে সকাল সন্ধ্যা জিকির, সকালে জিকির শুরু হয়ে থাকে সাধারণত ফজরের পর, আজানের পর, আর সন্ধ্যার জিকির আসরের পর থেকে শুরু হয়, এমনকি মাগরিবের পরও পড়া যেতে পারে। তো সকাল সন্ধ্যায় কিছু জিকির রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, এগুলি ঠিক মতো হেফাজতের সাথে পড়লে ইনশাআল্লাহ জিন শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যাবে এবং এ জাতীয় তাবিজ কবজের আসর থেকেও রক্ষা পাওয়া যেতে পারে। তো সকাল সন্ধ্যা জিকিরের ভিতরে রয়েছে সূরা ইখলাস, ফালাক, নাস, তবে তিনবার করে পড়তে হবে এবং আয়াতুল কুরসি পাঠ করতে হবে। এভাবে আরও অনেক দোয়া জিকির আজকার রয়েছে, এগুলোও পড়া যেতে পারে। তো দোয়া জিকির আজকারের মাধ্যমে তাবিজ কবজের প্রভাব থেকে মুক্ত হওয়া যেতে পারে। অতএব দোয়া জিকির আজকারের মাধ্যমে তাবিজ তোমার থেকে মুক্ত, তাবিজ কবজের প্রভাব থেকে মুক্ত হওয়া যেতে পারে আমাদের, এটা বৈধ তরিকা। আর তাবিজ কবজের প্রভাব মেটানোর জন্য আবার তাবিজ কবজ ব্যবহার করা উল্টোভাবে, এগুলো এই মন্দের প্রতিবাদ মন্দ দিয়ে করার নামান্তর। অন্যভাবে জাদু যদি করা হয়ে থাকে সেক্ষেত্রে জিকির আজকার করতে হবে এবং যে সমস্ত আয়াতগুলিতে জাদুর কথা বলা হয়েছে ওই জাদুর সংক্রান্ত আয়াতগুলি পাঠ করতে হবে, যেমন সূরা আরাফের ভিতরে এসেছে, অনুরূপভাবে আরও বিভিন্ন স্থানে এসেছে, জাদুর সংক্রান্ত আয়াতগুলি পড়তে হবে। অনুরূপ আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, সূরা কাফিরুন, সূরা বাকারা, বিশেষ করে লাস্টের দুই আয়াত, এগুলো পড়ে ফুঁ দিলে রোগীকে আশা করা যায় যে রোগী আরাম হয়ে যাবে, জাদুর প্রভাব কেটে যাবে। অনুভব ওয়াহাব বিন মুনাব্বিহ থেকে বর্ণনা আছে, উনি একটা তাদবির বাতিয়েছেন, সেটা হলো এই সাতটি বড়ই পাতা, সাতটি সবুজ বড়ই পাতাকে শিলা দিয়ে, অর্থাৎ পাথর দিয়ে গুঁড়ো করতে বলেছেন, গুঁড়ো করে পানিতে রেখে ওর উপরে দম করতে বলেছেন koran আয়াত এবং দোয়া পড়ে। যে সমস্ত koran আয়াত সামঞ্জস্যশীল রোগীর সাথে, যেমন জাদুর প্রভাব থাকলে জাদুর সংক্রান্ত আয়াতগুলি পাঠ করবে, অনুভাবে সূরা বাকারার আয়াত পাঠ করবে, বিশেষ করে লাস্টের দুই আয়াত। অনুভাবে আরও দোয়া জিকির আজকার করবে যেগুলি ঝাড়ফুঁক হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যেমন একটু পূর্বে বলা হলো সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, এমনকি সূরা কাফিরুন পড়তে পারে জাদুটনার ক্ষেত্রে। অনুভাবে আরও দোয়া জিকির রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, ওগুলো পাঠ করতে পারে। যেমন উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ, এই দোয়া রয়েছে। অনুভাবে আরও বিভিন্ন দোয়া রয়েছে। দোয়া জিকির আজকার করে ওই বড়ই পাতা মিশ্রিত পানিতে দম করতে হবে, অর্থাৎ ফুঁ দিতে হবে। এভাবে দোয়া জিকির আজকারকৃত পানিতে ফুঁ দিতে হবে, মানে জিকির আজকার করতে হবে আর ফুঁ দিতে হবে। এরপরে এই দোয়া পড়া পানি দ্বারা রোগী গোসল করবে, কিছু খাবে আগে এবং গোসল করবে। ইনশাআল্লাহ জাদুটনার প্রভাব থেকে রেহাই পেয়ে যাবে। আল্লামা ইবনে বাজ বলেন এই তরিকাটি মুজাররাব মানে পরীক্ষিত, যারা করেছে তারা এর সুফল পেয়েছে। এভাবে জাদুটনার প্রভাব থেকে মুক্ত হওয়া যেতে পারে। অনুভাবে জিন ভূত ইত্যাদির আসর থেকেও রেহাই পাওয়া যেতে পারে এ জাতীয় জিকির আজকারের মাধ্যমে। আর বিশেষ করে জিন জাত থেকে রেহাই পাওয়ার জন্য ওলামায়ে দ্বীন বলেন যে যেখানে allah রাব্বুল আলামিন জান্নাতের কথা, জাহান্নামের কথা বলেছেন, আযাবের কথা, গজবের কথা, এই আয়াতগুলি পাঠ করতে হবে। এতে করে ইবলিশ শয়তান ভয় পেয়ে যায়, মানে শয়তান আসর পেয়ে থাকলে ভয় পেয়ে যায়। যেমন koran কারিমে একটা আয়াত, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধারণা করে বসেছো যে তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে ফিরিয়ে যেতে হবে না আমাদের নিকটে? তো এই জাতীয় আয়াত। অনুভাবে ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সূরা আরাফের আয়াত। অনুভাবে যে কোনো আযাব সংক্রান্ত আয়াতগুলি, জাহান্নামের আয়াতগুলি পড়ে পড়ে ফুঁ দিতে হবে রোগীকে, বা পানিতে ফুঁ দিতে হবে, বা ওই বড়ই পাতা মিশ্রিত পানিতে এগুলি আয়াত পড়ে ফুঁ দিতে হবে। এরপর রোগী ওটা থেকে পান করবে এবং গোসল করবে। একাধিকবার এই আমলটি করলে বেইজনিল্লাহ, allah র অনুমতির সাপেক্ষে এই রোগী আরোগ্য লাভ করবে ইনশাআল্লাহ। এই তাদবিরটি অর্থাৎ 7টি বড়ই পাতাকে গুঁড়ো করে পানিতে দিয়ে দোয়া জিকির আজকার পড়ার কথা বলেছেন ওয়াহাব বিন মুনাব্বিহ নামক একজন তাবি।
এবং তার থেকে এটি সহিহ সনদে প্রমাণিত। হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে এই আসারটিকে উল্লেখ করেছেন এবং এর বিশুদ্ধতা প্রমাণ করেছেন। তো এভাবে জাদুটনার আসর থেকে রেহাই পাওয়া যেতে পারে, অনুভাবে তাবিজ কবজের প্রভাব থেকে, কুপ্রভাব থেকেও রেহাই পাওয়া যেতে পারে। allah রাব্বুল আলামিন মুসলিমদেরকে, মুসলিমদের মা বোনকে জাদুকরদের এবং শিরিককারীদের এ জাতীয় শিরকি কর্মকাণ্ড থেকে হেফাজত রাখুন এবং নিরাপদ রাখুন। আর এই সমস্ত কুলাঙ্গারদেরকে হেদায়েত দান করুন যারা মানুষের ক্ষতি করে থাকে তাবিজ তোমার ইত্যাদির মাধ্যমে। তবে সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং এই বাতলানো জিকির আজকারগুলি করতে হবে। ইনশাআল্লাহ জাদুর প্রভাব থাকলেও কেটে যাবে অচিরে। তাবিজ তোমারও কোনো প্রভাব যদি থেকে থাকে বেইজনিল্লাহ, সেটাও ইনশাআল্লাহ বেইজনিল্লাহ কেটে যাবে। অতএব তাবিজ কবজের প্রভাব থাকলেও সেটা আল্লাহর অনুমতি সাপেক্ষে, আর এর প্রভাব কাটাতে গিয়ে আবার তাবিজ তোমার ব্যবহার করা যাবে না, কারণ এর মাধ্যমে মন্দের বিনিময় মন্দের মোকাবেলা মন্দ দিয়ে করা হলো, এটা করা যাবে না। বরং শরিয়া সম্মত ঝাড়ফুঁক, দোয়া, জিকির, আজকারের মাধ্যমে এই জাতীয় তাবিজ কবজের প্রভাব কাটানো যেতে পারে। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।